থেকে বয়স্ক মানুষ এবাড়ির আর সব থেকে ছোট মানুষ, দুজন এক ক্যামেরায় বন্দি আজকে।
তো এখন এই কাজ বাদ দিয়ে আরেক কাজ।
দাদা দেখেছিস? দেখো সবাই এসছে। না, যেই আমি শুনলাম ও আসছে, সঙ্গে সঙ্গে গাছ থেকে আম পেড়ে নিয়ে চলে এসেছে।
তোমাদের আগে ঠিক
তোর এই ইচ্ছা হলো বলিস আর আমি কেস খেয়ে যাই। এই গোড়া থেকে এতটা পর্যন্ত পুরো প্লাস্টার করা, কাটাকুটি করেছে, হাড়ে দেখে যা কষ্ট লাগছে। আমারও ছোটবেলায় এই হাত ভেঙে গেছিল মাকে। গুড মর্নিং, গুড মর্নিং কি কদর। দেখো সব থেকে বয়স্ক মানুষ এবাড়ির আর সব থেকে ছোট মানুষ, দুজন এক ক্যামেরায় বন্দি আজকে। এই যে good morning, good morning, good morning papa. আমার ফিঙ্গার খেতে হবে না, না না, তোমার তোমার আসছে তো, তোমার অ্যাপেল সিদ্ধ আসছে, অ্যাপেল অ্যাপেল অ্যাপেল। বু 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 টাপা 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 টুকি টাপা টুকি টাপা। দাদিয়া, তোমার দাদিয়া কোথায়? দাদিয়া। এদের দুজনের এদের দুজনের সম্পর্কটা সব থেকে ভালো। একজন কিচ্ছু জানে না, একজন সব জানে। একজনের সব দাঁত আছে, একজনের একটাও দাঁত নেই। সুহানি মামার বাড়ি এসে ফেভারিট ফেভারিট খাবার পাচ্ছে আর খাওয়ার জন্য ছটফট করছে। এত বড় এই এতটা বড়টা দিস না, ছিঁড়ে না অর্ধেকটাও খেতে পারবে না পুরোটা।
দেড়খান দেবো।
হ্যাঁ, সুহানি এখন খাবে ডিম poach with paratha. Good morning guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, আর বলেছিলাম আজকে আমার দিদির ছেলের অপারেশন হবে। তো সকালে টাইম দিয়েছিল নটা, কিন্তু প্রায় টোকাতে টোকাতে বেজে গেছে এগারোটার পরে ঢুকিয়েছে। ডাক্তার আসতে দেরি করছিল তাই। যদিও বা সব খবরাখবর বাড়িতে বসে পাচ্ছি, কারণ আজকে আমরা যাবো ভেবেছিলাম, আমাদের গাড়ির ড্রাইভার হয়নি, মানে যে কাকা আমাদের সাথে যায় সে অন্য এক জায়গায় গেছে, ওই জন্য আমরা যেতে পারলাম না। আর ভাইয়ের দোকানে কাজ আছে বলে তাই আমরা যেতে পারিনি। তো বাড়িতে বসে আমার বড়দি গেছে, মেজদি গেছে, তারপর শেষদির বাড়ির সবাই, শেষদিরা মোটামুটি সবাই আছে, সোহেল আছে, ফোন করে করে জানাচ্ছে কখন কি হচ্ছে না হচ্ছে। তো ওই জন্যই তোমাদেরকে বাড়িতে বসেই আমি খবরটা দিচ্ছি। এখন আপাতত বাজে সাড়ে এগারোটা, ওটিতে নিয়ে গেছে, আধ ঘন্টা মতো হয়েছে, এখনো বার হয়নি। তারপরে জানতে পারলে এই ভিডিওর মাধ্যমেই আমি তোমাদেরকে পরে জানাবো। আপাতত এখন আমাদের টিফিন টিফিন খাওয়া কমপ্লিট, আমি থালা বাসনগুলো মাজতে চলে এসেছি।
মেঝে তাই চলো, বুবু আবার কুমড়োর দানা বসাবো, ওটা ওই জায়গাটা কুপিয়ে দিতে বলবো।
ব্যাস, আবার কুমড়োর দানায় চলে গেল।
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, শুধু আশিফা বসে বসে খাচ্ছে। আর এই থালা বাসনগুলো আমি ভাবলাম মেজে দিই, মেজে দিয়ে একটা কাজ করবো, খুব ইম্পর্টেন্ট কাজ, শুধু আয়ানের জন্য আর কারোর জন্য নয়। কি করব তোমাদেরকে দেখাবো। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তো এই ঝুড়িটা একটু মাজবো। আজকে রান্না বান্না একটু হালকা ফুলকাই হবে, কারণ কাল যেহেতু এত কিছু রিচ খেয়েছি, সেটা আজ সকাল পর্যন্তই খেলাম। আমি এখন পোলাও খেলাম, আর তুফাইল খেলো পরোটা, মা খেলো পরোটা, তারপর আমার মেয়ে খেলো, কাবিয়া খেলো, আশিফা একটু সাদা ভাত খেলো, ঢেঁড়স ভাজা করেছে, এইসব এই। তো আজকে একটু হালকা হালকাই রান্না হবে, হালকা বলতে তাও মাছ হবে। আমার বাপের বাড়িতে হালকা রান্না বলতে মাছ থাকবেই থাকবে, আর আমার বাড়িতে হালকা রান্না বলতে ডাল আলুর চোখা। আজকে বলছিলাম সিম্পল রান্না কুমড়ো এমনি শুধুই রান্না হয়, আমারও বেশ ভালোই লাগে, কারণ এই কুমড়োটা না পুরো পাকা কুমড়ো আনে আমার ভাই। মাছ নিয়েছিল, এই মাছ হবে, মাছে দিয়ে কাঁচকলা হবে, এটা মাছের ডিম ছিল, সেটার বড়ি হবে।
আমাদের ঘর মোছা কমপ্লিট। বলছিলাম যে আজকে একটা কাজ করব, সেটা আজকে এই যে করতে ঢুকছি। আমার মেয়ে কই? কেন ওই জুতোটা নিয়ে আসলে কেন?
আন্টি এটা ধরো না।
পড়ে যাবে, পড়ে যাবে দানা। আজকে আমরা সবাই মিলে এই যে সব কাজ করে এসেছি। আশিপা আয়ানকে ঘুম পাড়াচ্ছে, পাড়িয়ে রান্না করবে। আমরা এই জায়গাটা এখন পরিষ্কার করব, করে খুঁড়বো, মানে খুঁড়ে এখানটায় বেসিক্যালি হবে আয়ানের জন্য একটা সাইড কর, ওই সাইড কর, সাইডে ফেল।
হ্যাঁ এইভাবে তোল, ভক ভক করে তোল।
আয়ানের জন্য হবে এখানে পালং শাক চাষ হবে আয়ানের খাওয়ানোর জন্য, কারণ পালং শাক সবসময় পাওয়া যায় না। তো দানা এখানটাই ভালো করে সুন্দর করে মাটিটা ঠিক করে এখানে পালং শাক চাষ হবে। আগে আগে গাছটা তুলতে হবে, গাছ হাত দে, ওই পাগলা,
এই তো এইভাবে উঠে আসছে তো, তাহলে পরিষ্কার হচ্ছে।
না না না, হাত দিয়ে দিয়ে তুলতে হবে। খানিকটা তোল, তারপর আমি তুলছি।
কোথায় রাখবো?
পুরো একটা জায়গা করে ফাঁকা কর, করে সাইডে কর, একদম সাইডে ফেল। সুহানি তোল, সব কাজে লাগিয়ে দিয়েছি, আমিও করব। কি বলছো?
আন্টি এটা কোথায় রাখবে দেখো?
একটা সাইডে ফেল, ওই ওই সাইডে ফেল, এই ওই সাইড।
কোথায়? এখানে।
তো তো আমরা আগে এই ঘাসগুলো পরিষ্কার করব, তারপর এখানে মনে হয় সিমির দানা না কিছুর একটা দানা আছে জানো মা, গাছ বেরিয়েছে।
এইসব কিসের দানা এগুলো?
হ্যাঁ কিসের দানা বলো তো, এই যে গাছ বেরিয়েছে সব।
আমি একটুখানি জল খাচ্ছি, খুব গরম।
তো সে এখন এই কাজ বাদ দিয়ে আর কাজ
আমরা দুজনে মিলে অকাজ করছি কি জানি না, তবে আরেকটু আগে, আরেকটু পিছিয়ে, তোর পা যেখানে ওখান দিয়ে এইদিকে ফিরে কর।
দেবো।
হ্যাঁ এইদিকে ফিরে কর, এইদিকে ফের, হ্যাঁ এইবার কর। দেখো গল গাল করে ঘাম ঝরছে, গল গল করে। ব্যাস তুই চার পাঁচটা এ করে দে, মাঝখানটা আমি কুপিয়ে দিচ্ছি।
আবার মাটি ওর ভেতরে কেন?
ব্যাস ছেড়ে দে, এবার এই জায়গাটাকে দে। প্রথমে মনে হচ্ছিলো এই এই জায়গাটা পুরোটা আমরা কুপিয়ে সোজা করে ফেলবো, কিন্তু হচ্ছে না এই রোদে। শুধু এইটুকু জায়গা কোপালাম, মাটিটা একটু আলগা করে রাখলাম, এইটুকু জায়গাতে আপাতত দিই, তারপর আবার কাল পরশু দেখবো এই জায়গাটা বাকিটা করে দেওয়ার। আগে আমি খুব এইসব করতাম পুরোনো বাড়িতে, কোথায় পুঁই শাকের দানা ওই বিটুলিগুলো শুকিয়ে পুঁই শাকের চারা করতাম, পেঁপের চারা করতাম। এখন আর হচ্ছে না, দেখো পুরো লাল হয়ে গেছে মুখটুক, কষ্ট হচ্ছে এবার, সবার কষ্ট হয়ে গেছে, দেখো ঘেমে গেছে সব।
আম্মু, আবার ঠান্ডা চালায় গরম চালায়
এবার আবার মা এখান থেকে তুফাইলের কাছে আবার কুপিয়ে নিচ্ছে। তা তুমি করো ওটা, ওটা আবার ও করে দেবে। আর মা এখন কুমড়োর দানা দেবে এখানে।
তুমি দেখো তুমি
কেন হবে না, চাপা দিয়ে দাও।
সব কবে
হ্যাঁ যেরকম করে দিতে হয় দাও, দে হালকা করে মাটি চাপা দিয়ে দাও। তো আজকে আজকে তোমরা সাক্ষী, এখানে কুমড়োর দানা বসানো হচ্ছে। কুমড়োর দানা তো দেখা যাক কুমড়ো গাছ কত হয়। হওয়ার তো দেরি আছে। একটু মাটি ওপর দিয়ে কিন্তু ঝুড়ো মাটি দিয়ে দিতে হবে মা। চলে এলাম গামছাপত্র নিয়ে। আজকে আর বাথরুমে নয়, আজকে আমাদের এই যে সুইমিং পুলে ওরা ধুয়ে নেবে, তারপর আমি ওখানে দেবো। মা আমা আমি এতে উঠলে আর এর কোনো চেহারা থাকবে না। দাঁড়া একটু মাথাটা শুকাক মা। বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য কত কিছু করতে হয় বল। স্নান করে এসে এই যে আয়ানের জন্য আজকে বসিয়েছি টমেটো পামকিন দিয়ে রাইস স্যুপ হবে। এতে টমেটোটাকে খোসা ছাড়িয়ে বাটারে টমেটো আর পামকিন ভালো করে একটু সটে করে নিয়েছি, নিয়ে এতে অর্ধেক চালের গুঁড়ো, এক চামচের অর্ধেক একটুখানি চালের গুঁড়ো দিয়ে এতে এখন এটাকে সিদ্ধ করব। হুম, টমেটোটা দানা ছাড়িয়ে দিয়েছি। আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, গার্গেল করি বল মা, গার্গেলের ওষুধটা হ্যাঁ এনেছি।
আনো আনো
তো খেয়ে দিয়ে উঠে আমরা সবাই এখন রেডি হয়ে নিয়েছি। ভাই এসে বলল যাবে, ভাই বলল যে আজকে না গেলে কালকে আবার ভোটের রেজাল্ট যাওয়া হবে না। তো সবাই আমরা রেডি হয়ে নিয়েছি, সবাই। আয়ানও যাচ্ছে সাথে, বাবাই আসছে। বাবাই জানে না আমরা যাচ্ছি, একরকম সারপ্রাইজই। তো বলছিলাম বাবার গোলাপ খাস আম খাওয়া হবে না, ওই জন্য এখন কয়েকটা আবার নিয়ে নিলাম। প্লাস বড়দির জন্য গোলাপ খাস আম আছে, এতে বড়দির জন্য আম আছে, আবার বাবার জন্য আছে। আর মেজদিরে মনে হয় দুটো চারটে দিয়েছে মা। মাইমার ব্যাগটা নাও, করবে না তুমি টয়লেট?
না, আমার আমাকে এই হালকা বাচ্চা
না এটা আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি। আয়ান
আমি নেব।
আঙ্কেল তোর বাড়ি যাবে? মুখ দিয়ে এত গল গল করে ঘাম বেরোচ্ছে যে কিছু মাখার সাহস হলো না আমার।
বলে পড়ছে। কিছু মাঠে এসব গরমে
কিছু মাখিও নি, আমিও তো কিছু মাখিনি।
আয়ান, ও আয়ান, এই দেখো কি কদম, বলে বাবালে, কোথায় যাচ্ছ তুমি?
আমার এই ওড়না টান করে ধরে রেখে দিয়েছে।
ক্ষীর কদম, এই প্রথমবার কি এত দূরে যাচ্ছ?
হ্যাঁ, ও হ্যাঁ, একবার মামা বাড়ি গেছিল।
কেন মামার বাড়ি যায়নি?
দুষ্ট সে হাওয়া খায়।
মানে এসি নেই।
কই বাচ্চা
কই
বাচ্চা কা ছাচ্চা,
কে খাচ্ছে?
বাচ্চা কা ছাচ্চা।
না বলতে।
আরিশা, আরিশা তুই চল আমাদের বাড়ি। দাদা দেখেছিস? দেখো সবাই এসছে।
দেখেছো বাবা?
লকারের ওপরে ছাদের চাবি আছে, লকারের ভেতরে শান্তনুদা।
এই দেখো তিনটে, তাকা এই তাকা এই তাকা এই এদিকে আয়, পুকুরে, পুকুরের দিকে যাবে না সুহানি, এদিকে এসো। সেই টাটেলটা দেখতে পেয়েছো? টাটেলটা, হ্যাঁ কোথায় সে টাটেলটা? এদিকে এদিকে সবাই আয়ানকে নিয়ে ব্যস্ত। আমরা সবাই একে একে জুবাইরকে দেখে এলাম, খুব কাঁদছে। বাড়ি গিয়ে তোমাদের বলবো। এ কি হয়েছে বাবাই? ওর পাত কি আবার বার করবে
জানি না এখন, একটা পাত হয়েছে আর একটা তোমার ওই এ দিয়ে টাইট করে দিয়েছে,
তার দিয়ে? আর যে কুচিগুলো ছিল,
ওগুলো লাগিয়ে দিয়েছে। ওই ইন্ডিয়ান টাইটানিয়াম দিয়েছে, বিদেশিটা দিলে ঠিক।
এত চকলেট তুই কোথায় পাচ্ছিস? চকলেটগুলো তো মামার কাছে মামা নিয়ে এসেছিল, কোথা থেকে পেলি?
ওই তুহাইল তুহাইল নিল,
তুফাইল কটা নিয়ে এসছিস?
তুহাইল নিল, এ খাবি তাহলে তোদের এ কবে ভর্তি হয়ে গেছিস? কবে থেকে স্কুল? হ্যাঁ,
এই দেখো, ওর নাকি গোলাপ খাস আম খাওয়া হবে না। যেই আমি শুনলাম ও আসছে, সঙ্গে সঙ্গে গাছ থেকে আম পেড়ে নিয়ে চলে এসেছি।
তোমাদের আগে ঠিক ছিল আসবে?
না বা হাবিব দুপুরবেলা এসে বললো সকালেই আসা, সকালেই আসার কথা ছিল, কিন্তু ওই ড্রাইভার হচ্ছে না বলে এটা কেলে হাবিব চালিয়ে এলো।
আস্তে আস্তে পড়ে যাবি। এটা কি ও চালিয়ে এলো?
হ্যাঁ চলো। তো জুবাইরের প্রায় দেড় থেকে পৌনে দু ঘন্টা লেগেছে অপারেশনটা করতে। পাত বসেছে, তারপর ভেতরে হাড়ের কুচি ছিল, সেগুলোকে সেট করেছে। এই সরে এসো, সরে এসো, সেগুলোকে সেট করেছে। এখন ভীষণ কাঁদছে, মানে যন্ত্রণা করছে না, যখন এটা কেটে গেছে অ্যানেস্থেসিয়াটা, এবার খুব কাঁদছে। আমরা সবাই একে একে দেখে এলাম। আমি দেখাতে তো পারবো না, কারণ হসপিটালের মধ্যে এটা উচিতও নয়, জাস্ট তোমাদের বলতে পারবো। নেক্সট যখন আমি সুযোগ পাবো তোমাদেরকে দেখাবো, আজকে তো দেখাতে পারবো না। আয়। তো আমরা এখানে সবাই আছি, শুধু আমার মেজদির বড় ছেলে বাদ দিয়ে। জানোই তো ও আমাদের সাথে, মানে আমাদের সাথে অত এ করে না, আসেও না আমাদের বাড়িতে। চলো চলো, আস্তে আস্তে চলে এসো। তোকে কেন
পারা যাবে না, ভীষণ উপর।
তোর এই ইচ্ছা হলো বলিস, আর আমি কেস খেয়ে যাই।
দুই ভাই বোন মিলে তোরে,
এরা দেখো কি করছে,
ভাই বোন মিলে তোরে।
জুবাইয়ের ওখানে যন্ত্রণায় ছটফট করছে, আর এরা যেন পার্টি করছে।
সত্যি কথা। ওই দেখো
এরা তিনটেই যেন পার্টি করছে। ওই দেখ মেজো আঙ্কেল আবার আম কোথা থেকে নিয়ে এসছে।
আরে ওটা লোকে দেখছে কি করছে, এরা এই বাড়ি নিয়ে চলে গেছে তাড়াতাড়ি এখান থেকে।
একটা পড়েছিল ওখানে। আসে একজন বাবা।
বাবাই তো এখান থেকে একটা কি উবের বাইকে চলে গেল, আর আমরা উবের বাইকেই তো এসেছিল, আর আমরা এখন গাড়িতে উঠেছি বাড়ি যাচ্ছি। হ্যাঁ
ওটা কেমন নেয় ছেলেরা?
ছোট ছোট যেরকম দেখাই ওই রকমই ছোট।
করে দরজা আছে নষ্ট হয়ে গেল মনে আছে, ওটা আমি করি।
কাবিয়া এসো, আমরা বাড়ি চলে এসেছি। এখানে গাড়ি ঢুকছে, তুফাইল মামার অ্যাসিস্ট্যান্ট এই মুহূর্তে, তাই তো? আর সুহানি মামিমার অ্যাসিস্ট্যান্ট। চলো গিয়ে লাইটটা দাও আগে। কি তো লাইটটা আগে দাও, যে কোনো একটা।
গিয়েছে ঘুরছে ওই জায়গায়। হ্যাঁ,
হ্যাঁ তুফাইল ওড়নাটা দে তো,
যে কোনো একটা দিতে পারে।
যে কোনো একটা লাইট দিতে বলেছি, বাইরের লাইটটা দিয়েছে।
এই দেখো কিরকম করে তাকায়।
আগে সেই কলকাতা থেকে বাড়ি আসার সময় যেমন আব্বার সাথে আসতাম, আজকে আমার এই ছোট্ট আব্বুটার সাথে বাড়ি এসেছি। কতদিন পর, কতটা দিন পর আমার আব্বুটার সাথে বাড়ি এলাম। আমার আব্বু তো নেই, কিন্তু এই আব্বুটা তো আছে। কি কি ফোন নিবি? ফোন নিবি? হো দেখো তখন যাওয়ার সময় একটুখানির মধ্যে মুখটা দেখো কেমন, নিজের মুখে কেমন স্ক্র্যাচ ফেলেছে, পুরো নখ দিয়ে হিচড়েছে দেখো দুদিকে। চলো বাড়ি এলাম সবাই, একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করি আমি, তারপর তোমাদের সাথে কথা বলছি। বাড়িতে এসে এখন আমাদের রান্না হচ্ছে পনির আলুর তরকারি। বাচ্চাদেরটা আলাদা, বড়দেরটা আলাদা। যদিও বা এতে একটু তেল বেশি পড়ে গেছে, তবে তেলের ব্যবস্থাটা আমি করছি একটু পরে। এর থেকে তেল নিয়ে আবার এই রান্নায় দিয়ে দেবো। একটা পেঁয়াজ এনে দে না, না ছোট দেখে আনলেও হবে। যেহেতু আমার ভাই একদম ঝাল ছাড়া খায় না, বাচ্চাদের তরকারি খেতে চায় না, ওই জন্য আবার আলাদা করেই করছি। তো বাড়ি এসে এখন দুদিকে দুটো এই যে পনির ফুটছে, এটাই বাচ্চাদের, এটাই বড়দের, একটাই ঝাল একটাই ঝাল ছাড়া। তো আজকে তো সোমবার, আগামীকাল মানে মঙ্গলবার, আর চার তারিখ, চার তারিখ তো খুব এখন সবার মুখে মুখে, কারণ কালকে ভোটের রেজাল্ট। তো কালকে প্রথমে যাবো ভেবেছিলাম, ভাই বলছিল কালকে সকালে যাবে। তারপর ভাই বাড়ি এসে দুপুরবেলা খেতে এসে বললো যে কালকে ভোটের রেজাল্ট বেরোবে, আর আমরা যে রাস্তার উপর দিয়ে যাব ওখানে ওই শাসন থানা টানা পড়ে অনেকটাই, মানে খুবই রিস্কের। ওই জন্য বললো তো চলো এখন যাই। ওর যেহেতু দোকানে কাজটাও মিটে গেছিলো, ও আর দোকানে যায়নি। দোকানের যে ছেলেটা থাকে আমাদের পাশে বাড়ির এখানেই, সে তালা টালা দিয়ে চাবি টাবি দিয়ে গেছে।
যাই হোক, আমরা গেলাম তো দেখলে সবাই ছিল, প্রত্যেকেই, শুধু আমার মেজদির ছেলে বাদ দিয়ে, তারপর শেষদির ভাসুররা ছিল, ওরাও সেই যবে থেকে হয়েছে। ওর বড় ভাসুর তো রোজই যাচ্ছে আসছে, আর আগামীকাল ওর ছুটিও দিয়ে দেবে, যেহেতু ওর প্লাস্টার ট্লাস্টার করা হয়ে গেছে ওই জন্য ছুটি দিয়ে দেবে। তো আমি তো তোমাদেরকে দেখাতে পারলাম না, তবে আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে একটা ফটো তোমাদের অন্তত দেখাতে। ও বাড়ি চলে গেলে আমি মানে ফটো নিয়ে তোমাদেরকে দেখা দেখাবো। তো এখন আজকের ভিডিওতে আর কোনো ফটো টটো দেখাতে পারলাম না, কারণ ও ভীষণ কাঁদছিল। যখন ও পুরো একদম এতটা, এই যে পায়ের এতটা পর্যন্ত, পায়ের এই গোড়া থেকে এতটা পর্যন্ত পুরো প্লাস্টার করা, কাটাকুটি করেছে, হাড়ের কুচি ওর মধ্যে ঢুকেছিল। প্রথমে তো বলেছিলাম যে অপারেশন করবে না বলেছিল একজন, তারপর হাড়ের কুচি ওর মধ্যে ঢুকেছিল, সেটাকে সেট করার জন্য পুরো অপারেশন করলো। এখন কালকে ছুটি দিয়ে দেবে, যে বাড়ি এসেই থাকবে হয়তো। তো ভীষণ কান্নাকাটি করছিল, ভীষণ জ্বালা করছে না, যেই মানে একটু সারটা আসছে, যখন অ্যানেস্থেসিয়া করেছিল তখন তো আলাদা ছিল, তারপরে খুব কান্নাকাটি করছিল। আমার দিদিকে তো ওখান দিয়ে উঠতেই দিচ্ছিল না, ধরেই রেখে দিয়েছে, আর ঘুমাচ্ছেও না। ওকে দেখে মন খারাপও হচ্ছিল। আর আমি সবসময়ই বলি, এই যে কোনো কিছু মন খারাপ, যে সবসময় মন খারাপ নিয়েই থাকতে হবে এমন কিছু না। এই যে দেখছিলে আমাদের সাথে কাবিয়া, সুহানি, চিনি, আয়ান সবাই ছিল, তো ওদের সাথে তো হাসি মুখেই থাকতে হয় না। আর এটা তো আমরা বুঝতে পারছি ওর কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই আমাদেরকে, ওকে এই জিনিসটা তো সাফার করতেই হবে। এটা আমার হলেও আমাকে সাফার করতে হলো হতো, কিংবা অন্য কারোর হলেও এটাকে সাফার করতে হতো। যাই হোক, আমরা দেখতে গেলাম, ভালোই হলো, সবার সাথে সবার দেখা হয়ে গেল। দিদিরা বলছিলাম যে আসার কথা ছিল আজকে, সেটাই কথা হচ্ছিল যে সবাই আসতাম আমরা এই মুহূর্তে, সবাই এখানেই থাকতাম, কিন্তু এখন কেউ নেই, আমি একা আছি। ওই এইটার জন্যই হলো না। সত্যি কথা বলতে খুবই প্যাথেটিক একটা বাচ্চা তো, ওকে দেখে যা কষ্ট লাগছে। আমারও ছোটবেলায় এই হাত ভেঙে গেছিল, মাকে আজকে জিজ্ঞাসা করছিলাম, ছোটবেলায় আমার এই হাতটা পড়ে গেছিলো, আমাদের পাশের বাড়ির একটা ছেলে সাইকেলে উঠেছিল, পড়ে গিয়ে ভেঙে গেছে, আর আমি এরকম ঝাড়তে ঝাড়তে বাড়ি এসেছি আর হাতটা নড়ে গেছে। আমারও প্রায় প্লাস্টার করা ছিল, কিন্তু আমার মনে ছিল না। আমি কিন্তু তখন ওর মতোই ছিলাম, জুবাইরের মতো। তো ও যখন বড় হবে হয়তো ওর মনে থাকবে না, তবুও আমাদের তো মনে, এখন যে সিচুয়েশনটার মধ্যে দিয়ে যাচ্ছি এখন তো বুঝতে পারছি। চাইবো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, অন্তত কালকে বাড়ি যাক, বাড়ি গেলে ওর মনটা ঠিক হয়ে যাবে, যতই কষ্ট হোক। এখন শেষদিরও অনেক চাপ, ওকেও অনেক পেশেন্স রাখতে হবে, তাই তো দুবাই?
হ্যাঁ।
তুফাইলের মা বাবাও এসেছিল, কিন্তু তুফাইল বাড়ি গেল না। ও আন্টি ছাড়া বাড়ি যাবে না। আন্টি যে কদিন আছে ও এখন সে কদিনই থাকবে। আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, জানি না কতটা বড় হলো, যখন এডিট করব তখনই বুঝতে পারবো। আর আজকে ভেবেছিলাম বিকালে গিয়েই আমরা বেড়াচাপাই ওই পালং শাকের সিডসগুলো নিয়ে আসবো, কিন্তু যাওয়া তো হলো না। নেক্সট দিন ট্রাই করব। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. এখন আমরা এই খাবো দাবো, বাচ্চাদের নিয়ে শোবো, আর তো কিছু করার নেই। চলো টাটা। তুফাইল টাটা করো।